হ্যালো, শুভ দুপুর, শুভ রবিবার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। তো আজকে যেহেতু রবিবার, তোমরা সবাই জানো আজকে আমি ছুটি, আমার বাড়িতে থাকি আমি। তো আজকে সকালবেলা আমি রান্না করিনি, রান্না করিনি বলা ভুল হবে, মানে সকালবেলা জলখাবারে করেছিলাম পরোটা আর সুজি আলুর তরকারি দিয়ে সকালবেলা টিফিন করেছি, আর বেলায় রান্না করেছি। তাই ভিডিওটা তোমাদের আমি এই জন্য বেলায় দেখাচ্ছি, শেয়ার করছি ভিডিওটা। তো চলো ঝটপট দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। আমাদের মাংস হলে বেশি কিছু লাগে না। তো দেখো সবার প্রথমে ভাত, আর করেছি আজকে কুমড়োর ডাঁটা পোস্ত দিয়ে, দেখো আলু দিয়ে আর মিষ্টি আলু আর এমনি গোল আলু দিয়েছি, আর পোস্ত বাটা দিয়ে একদম শুকনো শুকনো করে কুমড়ো ডাঁটা করেছি। আর করেছি চিকেন, আর আছে লেবুর সঙ্গে। আর চিকেনটা দেখো, এটা এবার আমরা খাবো, তাই এটা চারজনের বাটিতে বেড়ে নিয়েছি, আর এটা বিকালবেলার জন্য আলাদা করে রেখে দিয়েছি, এটা বিকালবেলা খাবো। তো যাই হোক, রবিবার মানে সবার বাড়িতে কিছু না কিছু স্পেশাল থাকে কম বেশি। তো তোমাদের বাড়িতে কার বাড়িতে কী স্পেশাল রান্না হয়েছে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।